জামাতের যদি হিম্মত থাকে একটা উত্তর দিবে। পিআরের প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা ধারণা প্রতারণামূলক এবং ধান্দাবাজি। শফিকুর রহমান যদি কম ভোট পায় সে এমপি হবে না। নূরের উপরে হামলা হয়েছে, সেটার মিছিলের মধ্যেও ঢুকায় দেয় পাল্লা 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 দাড়ি পাল্লা। পিআরের মাধ্যমে এই স্বতন্ত্র প্রার্থীদের ভাগ্যে কি হবে? 1% ভোটকে বাঁচাইতে গিয়ে 1,90,000 ভোট নষ্ট করলো কিনা বলেন? দলীয় খানা দানা শক্তিশালী করার জন্য জনগণের খানা কাইরে নিতে চায়, এটাই হলো পিআর। তো পিআর নিয়ে ভালো ব্যাখ্যা দিতে পারছে না। পিআর নিয়ে সবচেয়ে দুর্বল ব্যাখ্যা দেয় টাকা লেনদেন হবে না। পিআর হলে যেটা হবে সেটা ওই দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক রাতারাতি কোটিপতি হয়ে যাবে। জামাতের যদি হিম্মত থাকে একটা উত্তর দিবে, পিআর হলে স্বতন্ত্র প্রার্থীরা কি মার্কায় নির্বাচন করবে? দেখ দেখ, রাজনৈতিক দলগুলো তো তাদের মতো করে লড়াই করে, তাদের অধিকার নিয়ে কাজ করে।